কোথায় যাচ্ছ? লিফট খুলতেছে না, লিফটে লোক আছে, আসুক তারপরে যেও। কোথায় যাবে তুমি? তুমি কোথায় যাবে? সিঙ্গারা খেতে? কার সাথে?
তোমার সাথে, বাবার সাথে।
আর? ও আচ্ছা, আর সামনে যায় না, এত সামনে যেতে হয় না, এদিকে দাঁড়াও।
না, আমি যাবো না।
এই যে লোক আছে না, লোক নামুক তারপরে।
নামতেছে না,
হ্যাঁ,
নামতেছে।
দিদিভাই কই? দিদিভাইকে নিবা না? ওই তো সৃজিতা রেডি হয়ে গেছে, নিচে যাচ্ছে একটু ঘুরতে। কি বলো ভাইকে, কি বলো?
বাড়ি তোমরা যাবে ঘুরতে যাবা? যাবা?
কোথায় ঘুরতে যাবা?
এক জায়গায় ইয়া ওয়াটার কিংডমে। মা, আমি না টিকিট পেয়েছি ওয়াটার কিংডমের।
কিসের টিকিট? কিংডম, ওয়াটার কিংডম কোথায়?
ওয়াটার কিংডম কিসে জানি না আমি।
হ্যাঁ, ওয়াটার কিংডম কোথায়?
ফোন নাম্বার দাও।
এটা জায়গাটার নাম কি, কোথায়?
ফ্যান্টাসি কিংডম। হ্যাঁ, ফ্যান্টাস্টিক কিংডম।
ও ফ্যান্টাসি কিংডম বলে কি ওয়াটার
আর একটা আর্ট আছে, ওয়াটার কিংডম আছে দুটো। ফ্যান্টাসি। আরে আমাদেরকে
ফ্যান্টাসি কিংডম। ও আচ্ছা, হ্যাঁ
আন্টি এখানে 1000 টাকায় ফুল রাইড, যেখানে সব জায়গায় সেখানে 500 টাকা দিছে।
তাই, তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ ভাই 500 টাকা, তুমি ভাই 2000 টাকা খরচ হবে, কারণ আমরা চারজনে মিলে যাবো, চারটে টিকিট।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে বাসায় চলো। এখন দেখি।
আগস্টের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত।
বাবা কি খুশি, কি এক্সাইটেড।
তার মানে বাইরে নিয়ে যাবো।
তোদের স্কুলটা তো কত সুন্দর, আমি না এখানে ভর্তি হব।
এখানে ভর্তি হবা?
হ্যাঁ,
কিন্তু তুমি তো ভর্তি হতে পারবা না।
কেন? আমি বড় হয়ে ভর্তি হব।
না, কারণ তুমি তো ছেলে, এটা মেয়েদের স্কুল। হ্যাঁ হ্যাঁ।
মেয়েদের স্কুল, আমি বড় হয়ে ভর্তি হব তাহলে।
না, আমি বড় হয়ে কি মেয়ে হবি তুই? তুই সারা জীবন ছেলে থাকবি।
ও তাই তো, তাহলে আমি কি করব?
তোমাকে অন্য স্কুলে ভর্তি করাই দিব, তোমাকে আমি অন্য স্কুলে ভর্তি করাই দিব, ঠিক আছে ভাই?
স্কুলটা কত সুন্দর, কত ভালো লেগেছে আমার। ঠিক আছে তাহলে চল।
ঠিক আছে চলো। লাভ দে, 1 2 3 1 2 3।
স্কুলের পেছন দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে।
কেন দাঁড়া দাও দল।
এই পাশে আগে আসছো কখনো? আসো আসো নাই? আমি আসছিলাম আগে, আসছিলা? সৌভাগ্য তো আসো নাই। চলো এই দিক দিয়ে চলো।
আমি আসছিলাম বাবা।
ও হ্যাঁ, যখন ভর্তি হয়েছিল তখন আসছিল। দেখো বৃষ্টিতে কেমন জল হয়ে গেছে। এই দেখো এখানে ড্রেস কিনতে আসছিলাম। চলো এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে যাই, আসো।
কিছু কিনবো, কলম লাগবে, কলম কিনবো।
এই দেখো, দেখছো এখান দিয়ে আমরা ওইখান দিয়ে রাস্তা দিয়ে বের হয়ে যাব। এই দেখো ওয়াটার পার্ক হয়ে গেছে সৌভাগ্য, এই দেখো ওয়াটার পার্ক হয়ে গেছে।
চিন্তা নাই, আমরা ওয়াটার পার্কে যাবো।
কেমন দেখো জলে একদম ভরে গেছে।
এই হে নোংরা আছি, ধরে না, ধরে না তো।
আমি তো মনে
আবার তুমি পা দিচ্ছ কেন? তুমি পা দিচ্ছ কেন? চলো চলো ওইদিকে চলো।
যা যা, আমি বসতেছি।
একটা জিনিস দেখবি, দেখ রডের গাছ, এই দেখ এখানে রডের গাছ হয়েছে, এই দেখ মাটি থেকে রডের গাছ হয়েছে।
কই না। আরে মা তুমি কি পাগল, এটা তো গাছের মধ্যে রড বসাইছে।
হ্যাঁ গাছের মধ্যে রড বসায় নাই, তুমি তো বুদ্ধু।
হ্যাঁ
এটা তো হচ্ছে সিমেন্টের নিচে মাটি খুঁড়ে তারপরে রড বসাইছে, এখানে বিল্ডিং হবে সেই জন্য। এটা তো রড গাছ না, তাই না বলো? হ্যাঁ
খেলি খাবো।
কি খাবে? আইসক্রিম খাবে না? এইদিকে আসো, এই যে আইসক্রিম, এই যে এই পাশে আইসক্রিম, ওই যে দিদিভাই নিচ্ছে, দেখো এই পাশে আইসক্রিম। তুমি একটা নাও, ভাইকে একটা দাও।
আমি লিচি আইসক্রিম কিনবো।
ও এটা নিবা? লিচি। ঠিক আছে, খুশি তো?
খাবো না,
কেমন, গরম না ঠান্ডা আইসক্রিম? হ্যাঁ এটা খাবে না তো কোনটা খাবে?
তাই খাবো না, অন্যটা খাবো।
অন্যটা দিলে ওইটা দেন, মালাই দেন। এখন বলে এটা খাবো না,
মালাই খাবা?
না, আমি অন্য আইসক্রিম খাবো।
অন্য আইসক্রিম। এই দেখো এটা ব্লু কালার, এটা সুন্দর।
ললি খাবা? ললি কালার আইসক্রিম।
কালার।
ললি। দেখছো কিভাবে নিয়ে নিচ্ছি ব্যাগ? আমি মনে হয় যেন স্কুলে পড়ি।
ও মা,
হ্যাঁ আমি স্কুলে পড়ি। কি কিনেছো? কি কিনেছো এটা?
Orange ice cream.
Orange ice cream. এটা কি কালার?
অরেঞ্জ
অরেঞ্জ না তো, এটা তো green colour, green ice cream.
না, অরেঞ্জ কালার।
Orange কালারের না তো, এটা গ্রিন কালার। তুমি দেখো, এই যে দেখো, এই দেখো গ্রিন কালার ললি।
বাবা, না, মা, মা,
কি হয়েছে?
আমি খেলবো 10 মিনিট।
ঠিক 10 মিনিট না 5 মিনিট। যাও বাইকে নিয়ে যাও, 5 মিনিট খেলো, ম্যাডাম আসবে পড়াতে বাসায়, তাড়াতাড়ি চলো।
বলতে পারো মা, এটা দিয়ে
কি তুমি খাও আর খেলা করো, যাও যাও সৌভাগ্য দিদিভাইয়ের সাথে যাও, 5 মিনিট সময় দিলাম। ওই যে দোলনায় যাও, আস্তে আস্তে যাও। যাচ্ছ?
বসো বসো, হ্যাঁ বসো, বাইরে বসাই দাও। এই তো, ওয়াও খুব সুন্দর। দুলো দুলো দো, আস্তে ধরে বসো, না হলে পড়ে যাবা। দোল দোল দুলনি, বাসায় দোলনায় দুলো না, অথচ এখানে এসে দোলনায় দুলার জন্য ব্যস্ত হয়ে যাও। হ্যাঁ
আমি কোনো তুমি এটা খাওয়া।
ওরে বাবা, কোথাও অত উঁচুতে? হ্যাঁ ও মাই গড, পারবা? দেখি নামো, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে আস্তে নামো।
আস্তে আস্তে না।
ওই দেখো ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখে। হয়েছে? চলো। দেখ দিদি ভাই উপরে উঠছে, তুই উঠবিস?
না
হ্যাঁ ওই দেখো আবার উঠেছে, দেখো। তুমি কি আইসক্রিম খাওয়ায় ব্যস্ত? কেন তোমার উঠতে ইচ্ছে করে না? চলো উঠো একটু। কি হয়েছে? আইসক্রিম কি হয়ে গেল? গলে গেছে? খাও খাও, পড়ে গেছে।
বই গেছে।
সব গলে গেছে। এখন তুমি কিভাবে খাবে?
খাবো কেমনে?
কেমনি খাবে? তাই তো, কেমনি খাবে? সৌভাগ্য কি বানাচ্ছ? ওরে বাবা, এটা দিয়ে কি বানাবে তুমি?
সুদ
স্যুট বানাবে? কত বড়?
অনেক বড়।
অনেক বড় স্যুট।
ভেঙে গেল।
এই দেখো এটা কি দেখো তো, দিদি ভাই এনেছে।
না দাও, মনে কষিয়ে যাবে।
নাও মাথায় পরো, ছিঁড়ে যাবে? ছিঁড়ে যাবে না, তুমি পরো। আমি পরাই দিব? এই যে আমি পরাই দিচ্ছি, দেখি। আর কয়দিন পরে তো সৌভাগ্যের বার্থডে আসতেছে। সৃজিতার বান্ধবীর বার্থডেতে গিয়েছিল, তখন এই টুপিটা সৃজিতাকে দিয়েছিল, সেটা নিয়ে আসছে, এনে সৌভাগ্যকে দিয়ে দিছে। সৌভাগ্য সৌভাগ্য কি টুপি পরেছো? বার্থডে টুপি পরেছো, স্যুট বানাচ্ছ, তাই না? সৌভাগ্য বার্থডে টুপি পরলে কি বলতে হয়?
মাথা আঁকাও না।
আটকায় কি বলতে হয়? হ্যাপি বার্থডে টু you বলতে হয়।
না, দেখে দাও,
রেখে দিব, আর পড়বে না? স্যুট বানাবে?
দেখে দাও, দেখে দে।
আচ্ছা স্যুট বানাও তাহলে।
আচ্ছা ঠিক আছে, ওইখানে ওই উপরে
হ্যাঁ দিদিভাই রেখে দিবে,
দেখে দে, দেখে দে।
দিচ্ছে তো, তুমি খেলা করো। কি হলো আবার জিব্বায়?
পড়া।
ময়ল কলার খোসা। সৌভাগ্য, তুমি একা একা এতগুলো বড়া খাচ্ছ, আমাকে একটা দাও। যাও গা, কিনে খাও গা, লোকেরটা দেখলেই চাইতে ইচ্ছে করে। ওরে বাবা, এতগুলো বড়া খাচ্ছ, একটাও দিবে না? না দিব না, তোমার মাকে যে বলো বানায় দিতে। ঠিক আছে, চলে যাচ্ছি, খাও তুমি সব। হ্যাঁ আমি খাবো খাবো। ভাই বোনের মারামারি চলছে দেখেন বন্ধুরা, সৌভাগ্য কান্না করে দিয়েছে।
মুখ তুললি কেন? এই ঠিক আছে, আসো ভাই। কে হলে বাবা লে।
কি মারামারি হচ্ছে নাকি?
হ্যাঁ, আমার তো মারছে, এই জন্য তুমি বেশি মারছো না, আমি ওর অল্প মারছি, কারণ তুমি আমি অনেক ভালো।
মারছো বাইরে, মারছো? মারছে তোমাকে দিদি ভাই? তুমি আমার সাথে দুষ্টামি করছো, মোবাইল দেখছো বেশি বেশি,
এখন মারছি।
এখন আমার মারছো? উ কেন মারছো?
তুমি মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও,
এই যে দেখেন বন্ধুরা, মারতেও সময় লাগে না, আমার মোবাইল নিয়ে গেল।
শ্যাম ছাড়ো, শ্যাম ছাড়ো। তুমি না ভালো ছেলে, তুমি না ভালো ছেলে, একটা গল্প শুনবা?
মোবাইল দাও।
সাতার মাথা।
কি করবি
কি করছো? কাকে ডাকছো তুমি?
নিচকে
দিদি তোমার কি হয়?
তুমি মাপে,
নিধি তোমার কি হয়?
তোমার তোমার নিতে মাপে।
আমারে মারবে কেন? আমি কি করেছি?
তুমি আমার পকেট
ও তোমাকে বকা দিচ্ছে সেজন্য দিদি ভাই আমাকে মারবে? নিধি তোমার কি হয় বললা না তো? এই এই নিধি তোমার কি হয় বললা না তো?
আমি তোর কি হই?
কি হয় তোমার বলতে পারো না? বলতে পারে না, এ সৌভাগ্য বলতে পারে না।
বলো আমি তোমার কি হই? বলো আমি তোমার কি হই?
বোন হয়,
বলো, ওই যে ক্যামেরার সামনে বলো।
দিদি হচ্ছে
দিদি হচ্ছে, দিদি হয়। হ্যাঁ তা আদর করে দাও দিদিরে, গলা পেঁচায় ধরো, আদর করো। ওরে বাবারে, গান নাই রে, গান নাই রে, তোমার গান নাই রে, গান গাও। এই ময়ে ময়ে গান গাও তো সৌভাগ্য। সৌভাগ্য তুমি একটু ময়ে ময়ে গান গাও, ময়ে ময়ে গান আছে, ময়ে ময়ে গান আছে না?
ময়ে ময়ে গানটা
ননিসি গান গাও, ননিসি, ননিসি গান গাইতে পারো?
নুনি সি
আমাকে মেরে চলে গেল।
শিখে দে তো।
শিখাই দিব
মান মান
একটা গান শেখা যেত, একটা গান শেখা যেত।
ভাই।
দিদি বাড়ি বলতেছে, দিদি একটা গান শেখাই যেত।
মান
তাক দিলা দি তারা না না তারা না।
সুধা কণ্ঠ আটকাই গেছে।
দাঁড়া আমি বলবো, পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতো, এটা আমার জঙ্গলের মতো। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতো, এটা আমার জঙ্গলের মতো।
সৌভাগ্য তো পারে না, সৌভাগ্য পারে না, গান নাই রে গান গায় সৌভাগ্য। টানা নানা গান নাই রে।
বগুড়া দুয়ালা বাস্তি গায়।
এই তো দিদি ভাই গান গায় দেখছো, তুমি পারো না।
বেশি চেঁচালে গলা ব্যথা হয়।
যাও জল খেয়ে আসো, যাও। ময়ে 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 ময়ে।
মোয়ে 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 মোয়ে।
সৌভাগ্যের গান ভালো লাগলে লাইক করুন।
Dai.